পাবনার ফরিদপুরে এরশাদ নগরে বর্ষা মৌসুমে বসে নৌকার হাট। পাবনা থেকে জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুল রহমান। বর্ষা এলেই আশপাশের গ্রাম থেকেই এরশাদ নগরের নৌকাহাটে ক্রেতাদের ভিড় বাড়ে কয়েক গুণ। সশ্রয়ী মূল্যে নৌকা কিনে অনেকে খেয়াঘাটে মানুষ পারাপার করে সংসার চালান, আবার কেউ নৌকা তৈরি ও বিক্রিকে পেশা হিসেবে নিয়েছেন। কর্মসংস্থানও তৈরি হয়েছে।
খালি লস দিয়েই বেঁচে গেলাম বাবু, পানি না থেকে, বুঝছেন? তোতা যা আছে মোটামুটি ভালো ভালোই আছে, কিন্তু দামে পেলাম না, বুঝছেন? আমার বহুটা লস, একখানের বোটে পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত লস দিয়ে বেচছিলাম। এখন একটা দুটা মিস্ত্রি একটা বোট একটা দিনে কমপ্লিট করে পারে, টাকার ভাড়া লাগে পনেরোশো টাকা দেওয়া লাগে প্রতিদিন। সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, এরশাদনগর হাটে আছে। আপনি বহু বছর হয়ে গেছে, মনে করেন যে তাও তিরিশের নিচে না।
এই হাটকে ঘিরে স্থানীয়রা জানান, এই সব নৌকাই তাদের যাতায়াতের একমাত্র বাহন। বিশেষ করে বর্ষার প্রায় ছ মাস নৌকা ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা থাকে না।
আমি নৌকো কিনে আসছি আমার পরিবারের গরু বছর পালি, গরু বছর পালি, গরু বছর করে বাঁচাবো, বাঁচালো মাছ চাল বলো ওইটার উপরে নির্ভর করে, বুঝছেন? তাহলে আমার এইগুলো নিতে এখন যে খরচ খরচা আসলে খরচ খরচা আসলেও কিছু করার নেই, এগুলো আমার করতেই হবে।
ঐতিহ্যবাহী এই নৌকার হাট স্থানীয় অর্থনীতিকে সচল রেখেছে। অনেক পরিবার এর উপরে নির্ভরশীল। তাই প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার কথা জানান মাহবুব হাসান।
ঐতিহ্যবাহী হাট নৌকোদুনের জন্য এবং বোট খোল ভুসি বিক্রি হয়, কিন্তু ব্যাহত হচ্ছে এইটা, সেটা হলো যে নৌকোগুলো তীরে ভিড়তে পারে না, নদীর পাড় দিয়ে অবৈধভাবে ঘর স্থাপন করিয়া তারা দখলদার ব্যক্তিরা বলছেন হাটের ঐতিহ্য নষ্ট করতেছে। এই কারণে আমাদের ইজারদারদের অনেকটাই অসুবিধা হচ্ছে এবং টোল আদায় হচ্ছে না। হাটের জায়গা থাকতে আমার অন্য জায়গায় এসে ভাড়া ভাড়া দিয়ে অন্য লোককে ভাড়া দিয়ে বলছেন হাটের টোল আদায় করা লাগে।
হাটকে কেন্দ্র করে স্থানীয় অবকাঠামো তৈরি হলে ব্যবসা আরও সম্প্রসারিত হবে। পাশাপাশি খেয়াঘাটে যাত্রীদের নিরাপদ পারাপারের ব্যবস্থা জোরদার করার দাবি জানান স্থানীয়রা।